আসানসোলের পোলো গ্রাউন্ডে রাজ্য সরকারের আয়োজিত হস্তশিল্প মেলার বুধবার আচমকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুন দ্রুত ছড়িয়ে পড়ে, যার ফলে বেশ কয়েকটি স্টল সম্পূর্ণরূপেই পুড়ে যায়। স্টলগুলোর পাশাপাশি শিল্পীদের পরিশ্রমের জিনিসপত্র আগুনে ভস্মীভূত হয়েছে। ক্ষতির পরিমাণ শেষ খবর পাওয়া পর্যন্ত জানা যায়নি। এই অগ্নিকাণ্ডের ঘটনায় মেলায় অংশগ্রহণকারী শিল্পীদের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেকেই কান্নায় ভেঙে পড়েন, কারণ তাদের স্বপ্ন এবং পরিশ্রম এক মুহূর্তেই ধ্বংস হয়ে গেছে। আগুন লাগার খবর পাওয়ার পর দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, দমকল বাহিনী যথেষ্টই দেরিতে ঘটনাস্থলে পৌঁছেছে, যার ফলে ক্ষতির পরিমাণ আরও বেড়েছে।
আপনার আপনার কিসের দোকান ছিল আপনার? আপনি কোথা থেকে এসেছেন?
স্যার, আমরা অনেক চেষ্টা করেছি কিন্তু আগুন
তো সব সব জিনিসপত্র চলে চলে গেছে?
আগুন যখন ধরে আগুন যখন ধরে এক ঘন্টা আগে অফিসার টফিসার কেউ নেই। ফোন করেছি আর এনতে এমপি কোনো লোক আসে না। এক ঘন্টা পরে যখন এ- ডাকা হলো, আমরা বাথরুম ঘর থেকে বালতি নিয়ে সব শিল্পীরা এক বালতি করে জল দিচ্ছি, কিন্তু আগুন এসে কি লড়াই করে দাও দাও করে চলছে। চল্লিশ মিনিটের পর ফিগার ফিগার গাড়ি এলো, জলের গাড়ি করছিল। আমাদের ক্ষতিপূরণ হয়েছে, গরিব মানুষ আমরা এইসব করে খাই, আমাদের ক্ষতিপূরণের দাম দেওয়া হোক।
আ- আপনি আপনি কোথা থেকে এসেছেন?
আমাদের ক্ষতিপূরণের দাম আমরা মেদিনীপুর থেকে এসেছি।
স্টল ছিল আপনার?
আমার জুটের স্টল ছিল, সব পুড়ে গেছে, কিছু নাই। আমি মঞ্চে শুয়েছিলাম, দেখি তো আগুন, কিছু বাঁচাতে পারেনি।
তা এখন আমরা কিছু কথা হয়েছে?
আমার আমার সব পুড়ে গেছে, কি বলবো, আমার সব পুড়ে গেছে।
আপনি কোন জায়গা থেকে এসেছেন?
হ্যাঁ, আমি মুর্শিদাবাদের।
এই ঘটনায় মেলার শিল্পী ও ব্যবসায়ীদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। আগুন লাগার কারণ এখনও স্পষ্ট নয়, তবে প্রাথমিকভাবে শর্ট সার্কিট থেকেই আগুন লাগতে পারে বলেই অনুমান করা হচ্ছে। প্রশাসন ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে এবং ক্ষতিগ্রস্তদের সহায়তার বিষয়ে আলোচনা চলছে।
আমরা একটা চল্লিশে খবর পাই। খবর পাওয়ার সাথে সাথে আমরা দুটো টার্ন আউট নিই, দুটো গাড়ি নিয়ে আমরা ফায়ার স্পটের জন্য উদ্দেশ্য হই। কিন্তু আপনারা জানেন, আসানসোল আমাদের মেন রোডের উপর আমাদের সেন্ট প্যাট্রিক্স, লরেটো অনেকগুলো স্কুল ছিল, সেই স্কুলগুলো সে সময় এক এক ছুটি হয়, সেই জন্য ট্রাফিক প্রচণ্ড জ্যাম ছিল।
আমরা প- প- পুলিশ প্রশাসনকে আমি রিকোয়েস্ট করি ট্রাফিকটা দেখার জন্য। এই জ্যামের জন্য আমাদের গাড়িটা একটু ডিলে হয়েছে।
আচ্ছা, আপনাদের ইঞ্জিন এখানে থাকার কথা ছিল?
দমকলের ইঞ্জিন আমাদের আহ, আহ, আমাদের রোটেশন আমাদের
हाथ आ जा रहा प्रशांत जी आपका इधर।
কর্পোরেশন বলছে যে আপনাদেরকে চিঠি দিয়েছে আমি দেখে নিচ্ছি ব্যাপারটা কি আছে আমি দেখে নিচ্ছি।
এমএসএমই কর্পোরেশন দুজনেই বলছে চিঠি দেওয়া হয়েছিল ফায়ার আচ্ছা আপনারা কোনো ফায়ার এক্সটিংগুইশার রেখেছিলেন এখানে?
আমি দেখে নিচ্ছি তাহলে কি আছে রিপোর্ট আমি দেখে হ্যাঁ, ফায়ার এক্সটিংগুইশার আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে
সেগুলো কাজ করেনি বলে।
কিন্তু ওগুলো ওগুলো ফলস বলছেন, গ্যাস নেই।
না, গ্যাস নিতে বলতে পারবো না, দেখুন আমি দেখে নিচ্ছি ওটা কি অবস্থা আছে।
অভিযোগ করছেন তারা।
কিন্তু ফায়ার এক্সটিংগুইশার আপনারাও দেখতে পাচ্ছেন, ফায়ার স্পটে প্রচুর পরিমাণে ফায়ার এক্সটিংগুইশার রয়েছে। আমিও দেখতে পেলাম যে কি তারা রয়েছে
তো ওগুলো তো অকেজো অবস্থায় পড়ে আছে ওগুলো।
কিছু পড়ে আছে
প্রচুর প্রচুর
ওগুলো
আপনাদের গাড়ি গাড়ি
রয়েছে রয়েছে এটা আমি এখন দেখতে পেলাম।
ওগুলো অকেজো অবস্থায় পড়ে আছে।
কিভাবে আগুন লেগেছে?
কজ অফ ফায়ারটা এই মুহূর্তে আমি বলতে পারছি না। এখন আমরা ফায়ার এক্সটিংগুইশারের কাজে ব্যস্ত আছি। ফায়ার এক্সটিংগুইশ করে আমরা বলছি, আমরা দুটো গাড়ি নিয়ে এসেছি। ফায়ারটা টোটালি আমরা অ্যারেস্ট করেছি। দেখুন দেখি আমাদের পিছন সাইডে একটা দেখতে পাচ্ছেন, পিছন সাইডে একটা ফায়ার ছিল, আমরা পিছন সাইডে আগুনটা নিভিয়ে ফেলেছি।